শুভ দুপুর বন্ধুরা, এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এই বৃষ্টিতে কি খিচুড়ি না হলে জমে? তো সেই জন্য আজকে বানিয়ে ফেললাম খিচুড়ি। কিন্তু আজকে সেরকম একটা বৃষ্টি হচ্ছে না, অল্প বৃষ্টি হচ্ছে। এই যে এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছি, আলু দিয়েছি, বরবটি, গাজর সব কিছু সবজি দিয়ে বানিয়েছি, বেশ শুকনো শুকনো করেই করেছি। এই যে খিচুড়ি, আর সাথে করেছি তোমার গোটা গোটা করে বেগুন ভেজেছি, মানে একদম বোটা সমেত। আর সাথে যে পাঁপড় ভেজেছি। আর এখানে গোল গোল করে আলু ভেজেছি, লাল লাল করে একদম। খিচুড়ির সাথে এরকম করে আলু ভাজলে খেতে ভালো লাগে। আর সাথে এই যে আমরা চাটনি নিয়ে নিয়েছি, চাটনিটা আমি বাটিতেই নিয়েছি, একসাথে নিলে ঠিক খিচুড়িটা ভালো লাগে না, মিষ্টি মিষ্টি হয়ে যায়, তো ওই জন্য আলাদা নিয়েছি। তো আজকে দুপুরে এটাই আমার লাঞ্চ। তো আপনারা কে কী রান্না করলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার খিচুড়ি বেগুন ভাজা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের মেনু এইটুকুই ছিল।